Hello, আসসালামু আলাইকুম everyone and welcome to our channel Mister and Missus Sarker U K. আমি জেরিয়ান। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরা যাচ্ছি লন্ডন ইলফোর্ডে একটা মুভি দেখতে, বাংলাদেশি মুভি তুফান। সো আমরা অনেক প্ল্যান করলাম এবং দুইটা বাচ্চাকে আমরা রাখতে সক্ষম হয়েছে কোথাও যে আমরা যে হাজব্যান্ড ওয়াইফ কুইকলি মুভিটা দেখে আসবো, কিন্তু আমাদের যে তিন নম্বর বিচ্ছুটা আছে ওকে আমরা কোথাও ম্যানেজ করতে পারলাম না। সে কোথাও থাকবে না, আমাদেরকে চোখে চোখে রেখেছে, আমাদের সাথেই যাবে। তো এই জন্য তাকে নিয়ে আজকে আমরা রওনা দিলাম। জানি না আমরা হলের ভিতরে ঢুকতেও পারবো কিনা বাচ্চা নিয়ে, কারণ ওখানে একটা এজ রেস্ট্রিকশন ছিল। সো আমরা ভাবলাম যে আচ্ছা একবার যে আমরা ট্রাই করি। সো আমরা যখন হলে গেলাম, দুঃখজনক ব্যাপার হচ্ছে বাচ্চা নিয়ে প্রবেশ নিষেধ। সো মনটা আমার খুবই খারাপ হয়ে গেল। ভাবলাম যে আচ্ছা বাসায় চলে যাই। তো আমার হাজব্যান্ড বলল তুমি অনেক শখ করে এসেছো, তুমি মুভিটা দেখে ফেলো, আমি পিচিটাকে নিয়ে যে একটা বাচ্চাদের মুভি দেখে আসি। তো আমি চলে গেলাম মুভিটা দেখতে। মনটা খুব খারাপ ছিল যে একা একা কোনো সময় মুভি দেখিনি, আর এরকম প্ল্যান আমরা সচরাচর করতে পারি না যেহেতু বাচ্চা আছে। সো আমার হাজব্যান্ড নিয়ে গেল পিচিটাকে, দুইজন দুই হলে দুই রুমে আমরা দুইটা মুভি দেখছি। তো দেখলাম যে শুরুতেই হল ভর্তি অনেক মানুষ ছিল, বেশ বাঙালি ছিল। তবে ইন্টারভ্যালে যে জিনিসটা আমি খেয়াল করলাম যে একটা ইন্ডিয়ান কাপল ছিল আমার পাশে। আমি ভেবেছি কিছুক্ষণ পর হয়তো ওরা কথা টথা বলে বা একটু ছবি টবি দেখে উঠে যাবে, কিন্তু মজার ব্যাপার হচ্ছে লাস্ট পর্যন্ত তারা মুভিটা দেখেছে। হল ভর্তি আমরা সবাই বাংলাদেশি অডিয়েন্স ছিলাম। ওদেরকে দেখে খুব মজা লাগছিল, ওরা সাবটাইটেল দেখে দেখে মুভিটা পুরোটাই কমপ্লিট করেছে। এবং যে জিনিসটা আরেকটু ভালো লাগছে আমার কাছে যে শাকিব খানের মুভি সচরাচর টিকিট কেটে হলে যেয়ে দেখবো, আবার বিদেশের বাড়িতে, এরকম বাংলাদেশেও দেখিনি। কিন্তু যেহেতু ভালো কাজ করছে এবং ছবিটা যদি শিক্ষণীয় কিছু দেখার উদ্দেশ্যে যান তাহলে তাদের ভালো লাগবে না, কারণ ছবি দেখে শেখার মতো আসলে তেমন কিছু নেই। কিন্তু বিনোদনের ক্ষেত্রে যদি আমরা চিন্তা করি, মুভিটা আসলেই অনেক সুন্দর করেছে এবং এইরকম রূপে আমরা আমাদের বাংলাদেশি নায়ক নায়িকাদেরকে দেখব বা শাকিব খানকে দেখবো এরকম চিন্তা করিনি। মুভিটা ইন্ডিয়ান ক্যাটাগরির লেগেছে, তবে আমার কাছে মনে হয়নি কোনো মুভির নকল করা হয়েছে। কিন্তু আমি যতক্ষণ ছিলাম, যদিও একা ছিলাম, মনটা খারাপ ছিল, কিন্তু এনজয় করেছি আমি অনেক। এবং যে দুর্দান্ত অভিনয় সে করেছে, আমার কাছে ভাবতেই ভালো লাগছিল যে আমাদের বাংলাদেশি অ্যাক্টর। আর যেহেতু ওকে নিয়ে অনেক বেশি সমালোচনা শাকিব খানকে নিয়ে এবং অনেক কথাবার্তা, সবসময় নেগেটিভ কথাবার্তাই শুনি এবং মানুষ তো আমরা ইচ্ছা মতো পচাই। এবং আমার কাছে যে জিনিসটা মনে হয়েছে সবসময় হতো যে বাইরের কান্ট্রির যে আমাদের অ্যাক্টরগুলা, আমাদের না অবভিয়াসলি ওরা বাইরের ইন্ডিয়ার, সো ওদেরকে নিয়ে আমরা খুব প্রাউড ফিল করি, ওদের খুব প্রশংসা ভাসিয়ে দিই, কিন্তু ওই মানুষগুলো কিন্তু আমাদের কান্ট্রিকে রিপ্রেজেন্ট করে না। আর আমাদের দেশের যে আর্টিস্ট, তাদেরকে আমরা সবসময় একটু ক্রিটিসাইজ করেই কথা বলি, তাদের কাজগুলোকে কিন্তু আমাদের অ্যাপ্রিসিয়েট করা উচিত।
সো হলে দেখলাম এবার সবাই ভিডিও করছে, আমিও একটু ভিডিও করে নিলাম, কারণ প্রত্যেকটা সিন যখন হিরো এন্ট্রি নিচ্ছিল এক একটা এক এক রকম ছিল। মানে আমার কাছে খুব ভালো লেগেছে সত্যি কথা বলতে, যে আমি অ্যানিমেল মুভি একবার দেখতে গিয়েছিলাম যেটার মধ্যে প্রচণ্ড রকমের মারামারি এবং কিছু এমন সিন ছিল যেটা অ্যাপ্রোপ্রিয়েট ছিল না, কিন্তু এটার মধ্যে মারামারি আছে তবে ওই পর্যায়ে যায়নি এবং একটাও বাজে সিন নেই। মানে চাইলে বাচ্চা নিয়ে দেখা যেত, যেহেতু একটু মারামারি আছে, কিছু খুনের দৃশ্য আছে, সো সেই জন্য আর কি বাচ্চাদেরকে নিয়ে যাওয়া নিষেধ করেছে। তো আমি বের হয়ে আমার হাজব্যান্ডকে বললাম যে you must watch this movie because অনেক সুন্দর, অনেক ভালো লেগেছে আমার কাছে, একটা প্রপার বিনোদন যাকে বলে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।